উচ্ছে আলু ভাজা মুখরোচক নতুন রাঁধুনিদের জন্য। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উচ্ছে আলু ভাজা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. খুব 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 সুস্বাদু হয়েছে এই রেসিপিটা, আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এটার জন্য প্রধান উপকরণ নিয়েছি উচ্ছে। পরিবারের সদস্য অনুযায়ী উচ্ছেটা নিতে হবে। উচ্ছে ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাও কেটেছি, আলু নিয়েছি, আলু এভাবে কেটেছি, জলে রেখেছি, লাল হবে না। কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে দিলাম। আজ একটু তেল বেশি দিয়ে রান্না করব। উচ্ছেটা স্পেশাল ভাজা হবে, টেস্টি হবে, এর জন্য তেলটা বেশি দিয়েছি। সবসময় তো অল্প তেলে করা হয়, আজ একটু বেশি তেলে করব আলু ভাজা। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ পরিমাণ বুঝে। নুন হলুদ দিয়ে আলুটা ভাজা করে নেব। লেগে যায় এভাবে পরিষ্কার করে করে আলু ভাজা করলে সুন্দরভাবে আলু ভাজা হবে। অল্প লেগে যেতে চায়, তবে কড়াই ভালো করে গরম করলে লাগবে না কড়াইতে। আলুগুলি ছড়িয়ে দিলাম। আস্তে আস্তে আলুগুলি ভাজা হচ্ছে, কড়াইতে লাগবে না। ননস্টিক ফ্রাই প্যানেও করা যায়। এখন আলুগুলি এরকম সুন্দর ভাজা হয়েছে।
আলু ভাজাটা এখান থেকে তুলে নেব।
আবার তেল দিলাম, তেলটা একটু বেশি দেব বলেছি আজ। তেলটা গরম হচ্ছে, তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। কড়াই গরম হয়েছে, তেল গরম হয়েছে। এখন কি করব দেখাবো। সর্ষের তেলটা কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। সবটাই আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। আলু ভাজাও সর্ষের তেল দিয়ে করেছি, এখন উচ্ছে ভাজাটাও সর্ষের তেল দিয়ে করব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। এভাবে নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। এভাবে হলুদ নুন উচ্ছের সাথে মিশিয়ে ভাজা করে নেব। ফ্লেমটা দেখাবো কীরকম ফ্লেমে আছে। ছড়িয়ে দিলাম কড়াইতে, তাহলে অল্প তেলে হয়ে যাবে। এই ফ্লেমে আছে, ভাজা হচ্ছে। এভাবে ছড়িয়ে দিয়েছি কড়াইতে। আলুটা ভাজা করে রেখেছি প্লেটে। উচ্ছেটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। এখন রাইস ব্র্যান অয়েল 1 চামচের মতো আছে কৌটোতে, এখন এই 1 চামচ রাইস ব্র্যান অয়েলই দিয়ে দিচ্ছি, তাহলে রান্নাটা ভালো লাগবে। যে কোনো সাদা তেলেই দেওয়া যায়।
ভাজার সময়। এটা তো ভাজা হচ্ছে, এখন রাইস ব্রান অয়েল যে দিয়েছি মিশিয়ে নিচ্ছি। একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিলে রান্নাটা ভালো হয়। যদি স্টিলের কড়াই হয় তবে ননস্টিক ফ্রাই প্যান এভাবে ঘষে নেওয়া যায় না। এই যে সুন্দর ভাজা হচ্ছে, উচ্ছেটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আলু ভাজাগুলি উচ্ছের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে উচ্ছে ভাজা হয়েছে, আলু ভাজা হয়েছে। এখন উচ্ছে আলু সুন্দর করে মিশিয়ে উচ্ছে আলু ভাজা করব। এভাবে গরম ভাতে বেশ ভালো লাগবে, রুটি পরোটা সব কিছু দিয়েই উচ্ছে ভাজা ভালো লাগবে। এত ভালো হয়েছে, এভাবে রান্না করে খাবেন আপনারা, আমার ইচ্ছে। খুব ভালো ভাজা হয়েছে, এই ফ্লেমে ভাজা করেছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে, দারুণ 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 রান্না হয়েছে। এরকম একটা ভাজা হলে বাচ্চারা খেয়ে খুশি হবে, বয়স্করাও খুশি হবে। আর উচ্ছে আলু খাওয়া তো খুবই ভালো, উচ্ছেটা বিশেষ করে বেশি ভালো খাওয়াটা। এই সময়ে উচ্ছেটা খেতে হয়, তেতো তো এগুলি খেলে ভালো। আর এটা তো মুখরোচকভাবে ভাজা করলাম, এটাও একদিন এভাবে খাওয়া যায়। উচ্ছে ভাজাটা তো আমার ভালো লেগেছে, আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, লাইক করুন, ভালো ভালো রান্না পেয়ে যাবেন। এভাবে আমি সুন্দর করে ভাজা করে নিলাম, আপনারা এটা তৈরি করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।